জায়গা নিয়ে করবে, ঠিক আছে? পরে বলবে না যে আমরা পড়ে গেছি, গায়ে হাত লেগে গেছে। বড় স্টেজ আছে, নিজেদের মতন করে জায়গা করে নাও। রেডি, স্টার্ট, ফার্স্ট আসন। আসন ছেড়ে দাও। গর্ভাসন তুমিও ছেড়ে দাও। রেডি থাকবে পরের আসনের জন্য। রেডি, স্টার্ট, সেকেন্ড আসন। ছেড়ে দাও দুজনে। রেডি, স্টার্ট, থার্ড আসন। শুরু করতে বললে শুরু করবে। বোমা আসন ছেড়ে দাও। টিট্টিভা আসন তুমিও ছেড়ে দাও। রেডি থাকবে পরের আসনের জন্য, শুরু করতে বলে শুরু করবে। রেডি, স্টার্ট, পরের আসন। ছেড়ে দাও দুজনে।
ধীরে ধীরে।
রেডি, লাস্ট আসন, 4 নম্বর আসন ছেড়ে দাও, শুরু করো। 4 নম্বর আসন, সরি 5 নম্বর আসন, লাস্ট আসন তোমাদের।
অর্ধবদ্ধ পদ্মাসন।
শুরু করো। বাইরে থেকে কেউ কমেন্ট করবেন না, কেউ বলে দেবেন না। ওঙ্কার আসন ছেড়ে দাও। গোমুখ আসন তুমিও ছেড়ে দাও। Thank you. এসো তোমরা, thank you.